আসসালামু আলাইকুম। সৌদি আরবের জেদ্দা শহরের গোলাইল থেকে আমি বলছি। আমি এখন আছি জেদ্দা শহরের গোলাইলে। তো এখন আসরের পরে বিকালের সময় আমি একটু বের হয়েছি দেখতে যে, এবং আপনাদেরকেও দেখাবো যে আসরের পরে সৌদি আরবের পরিবেশটা বা আবহাওয়াটা কেমন থাকে, আশেপাশের পরিবেশ, রাস্তাঘাট। সেই সাথে একটি গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমি আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। হ্যাঁ, তো এখন আসরের পরে, তারপরে দেখেন ভালোই রৌদ্র। হ্যাঁ, এখানে বিল্ডিং এর ছায়া পড়ে আছে, এজন্য ছায়া। এটা হচ্ছে একটা ছোট মসজিদ। এই রাস্তাটাতে ছায়া আছে গাছের, আমার উপরে দেখতে পাচ্ছেন গাছ। সৌদি আরবে একবারে গাছপালা নেই বললেই চলে, এই জন্য তো আরো গরম বেশি। হচ্ছে একটা ক্লিনিক, ক্লিনিকটা মোটামুটি ভালোই বড়। আর এগুলো মনে হয় ক্লিনিকের ইয়া ডাক্তারদের থাকার মনে জায়গা সম্ভবত, নার্সদের। একই বিল্ডিং এর কালার, এর জন্য বললাম, মানে ডেন্টাল ক্লিনিক আর কি। এটা মেল পুরুষদের মনে হয়। এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। জেদ্দাতে তারপরও কম গরম। আমি শুনেছি রিয়াদে সবচেয়ে বেশি গরম, রিয়াদ, দাম্মাম ওইদিকে নাকি খুব বেশি গরম। তো একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম। আমি এখন একটা শপের সামনে আছি, ভাবলাম এখানে শেয়ার করি। তো আমরা অনেকেই ভাবতেছি যারা সৌদি আরব আসবো, মনোযোগ দিয়ে ভিডিওটা আপনারা দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো যারা ভাবতেছি যে সৌদি আরব আসবো, তো তাদের জন্য বলতেছি, সৌদি আরবের পরিবেশ এই মুহূর্তে বেশি একটা ভালো নেই। সৌদি আরবের কাজের খুবই সংকট রয়েছে। অনেকেই এসে এখানে কাজ পাচ্ছে না, দালালের খপ্পরে পড়ে এসেছে, দালালের রুমে আছে, অথবা দালাল এখানে ছেড়ে দেয়, কাজ দেয় না, এরকম অনেকের এরকম অবস্থা। আসার পরে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আট মাসও অনেকে বসে রয়েছে, বাড়ি থেকে এনে বা আত্মীয় স্বজন কেউ থাকলে কোনো রকম তাদের থেকে টেনে হেঁচড়ে এভাবে জীবন চালাচ্ছে। অনেকে এরকম রয়েছে। আমি আমার ভিডিওতে অনেক কমেন্ট পাই, হ্যাঁ, সৌদি আরবের প্রবাসীদের। আমি একটা কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নামটা আইডিটা হাইড করে রাখলাম, আমি পরে শোনাচ্ছি। এই যে উনি লিখেছেন আমার আমার একটি ভিডিওতে, সৌদি আরবের ভিডিওটা ছিল ওইটা, তো ওইটাতে লিখেছে, ভাই আসসালামু আলাইকুম, দুই মাস হয়েছে সৌদি আছি, দালাল আকামা দেয় নাই, থাকার জায়গা দেয় না, রাস্তায় ছেড়ে দিছে, বর্তমানে এক জায়গায় আশ্রয় নিয়েছি, যদি সম্ভব হয় আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিয়ে আমাকে সাহায্য করুন।
তো আমি ওনার কমেন্টের রিপ্লাই হিসাবে দুঃখ প্রকাশ করেছি, বলেছি যে যদি আমি ব্যবস্থা করতে পারি আপনাকে জানাবো। তো পরে আবার উনি পুনরায় রিপ্লাই দিলেন যে ভাই কিস্তি মাসে বত্রিশ হাজার টাকা, বিশ্বাস করেন বুঝতে পারছি না কি বুঝতে পারতেছি না কি কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি, আল্লাহ দেখতেছে। তো এ ছিল এক ভাইয়ের কমেন্ট। এরপরে আরেকটা কমেন্ট, উনি কমেন্ট করেছে চার মাস সৌদি রিয়াদে আছি, দালাল রুমে কাজ নেই। লেখছে যে চার মাস সৌদি রিয়াদে আছি, দালাল রুমে কাজ নেই। উনি সৌদির রিয়াদে আছে, চার মাস হয়ে গেছে আসছে, তো দালালের রুমে আছে, কাজ দেয়নি। তো ইদানিং যারা আসতেছে প্রত্যেকের একই অবস্থা, আসার পরে কাজ নাই, দালাল ইকামা দেয় না, এরকম পরিস্থিতি। তো যারা সৌদি আরবে আসবেন বা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই ভালো মাধ্যমে, যার যে যার মাধ্যমে আসতেছেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে এখানকার পরিস্থিতি জেনে তারপর আপনারা আসবেন। অন্যথায় আমি মনে করি যে এসে এখানে বিপদে পড়ার কোনো অর্থ নেই। আসলে আপনি বিপদে পড়ে যাবেন, কারণ আপনার খরচ দিবে কে এখানে, কে কার জন্য ভাই? বিদেশে সবাই এখানে কষ্টে আছে, কেউ সুখে নেই। তাই আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। একটা সময় সৌদি আরবে অনেক কাজ ছিল, এখন আর সেটা নেই। এখন এই কাজের চাইতে এখন শ্রমিক বেশি। বিশেষ করে এই সাপ্লাই নামক যে কোম্পানিগুলা, এগুলা শ্রম বাজারটাকে একবারে ধ্বংস করছে। দালাল আর সাপ্লাই কোম্পানি, এই দুইটা একদম সৌদি আরবের কর্মসংস্থান একবার ধ্বংস করছে। এই সাপ্লাই কোম্পানিতে এসেও অনেক বাঙালি প্রবাসীর অবস্থা খুবই খারাপ। এসে তিন মাস কাজ করে বেতন দেয় না, তিন মাস পর থেকে বেতন দেয়। এরকম আজকে এখানে কাজ, এক মাস কাজ করার পর এরপরে এখানে কাজ নাই, আবার অন্য জায়গায় কাজ, মানে এরকম প্রবাসীদের সাথে যা তা অবস্থা তারা করে। হ্যাঁ, তো এই জন্য বলছি যারা সৌদি আরবে আসবেন ভাবছেন, আমার ভিডিওর কথাগুলো এতক্ষণ শুনলেন, আপনারা জেনে বুঝে তারপর এখানে আসবেন, এসে যেন বিপদে না পড়েন, এটা আমি চাই। তো যাই হোক, এই কথাগুলোর জন্যই আপনাদের আমি বলেছিলাম যে ভিডিওটি না টেনে দেখবেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার আত্মীয় স্বজন কেউ সৌদি আরব লাইন দিচ্ছে এরকম শুনলে তাকেও সতর্ক করবেন, আমার ভিডিও দেখাতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।